যারা এক নাম্বার আল্লাহ বললেন কি বলেন, একটা কাজ করতে পারবেন না। প্রথম নাম্বার কি? এই সংগঠনে আসলে শিরিক করা যাবে? একটু গলাটা উঁচু করে বলেন, তাতে জেল হয় হোক, বলেন এই সংগঠনে আসলে কি করা যাবে না? দুই নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। কার অবাধ্য? ওয়াকাতলুন নাফস। তিন নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে। ওয়াশাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে। এইবার ক্লিয়ার করেন এই চারটে কথা। প্রথম, আমরা আল্লাহর সঙ্গে শিরিক করব না, আমরা ওয়াদা করলাম, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার, আমরা পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করব, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। তৃতীয় নাম্বার, ওয়াকাতলুন নাফস, এই যে হত্যা, এই যে হত্যা, এটা কি? হত্যা হলে এটা আল্লাহ বোঝাতে চেয়েছেন যে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তোমার তুমি যদি মুসলমান দাবি করো, এই সংগঠনের কর্মী দাবি করো, তাহলে তোমার হাত, মুখ, তোমার কোনো কিছুর দ্বারা যেন অন্য মুসলমান কষ্ট, এই তো আমার সাথে তো ভালো জানেন। তাইলে এই সংগঠনের কর্মী কাউকে হত্যা করতে পারবে? এই কথা আমার না আল্লাহর? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদাতে বললেন, কোন ব্যক্তি যদি কোন মানুষকে হত্যা করে, সে যেই সংগঠনের আর যেই দলের হোক, সে এমনকি কাফের হোক, তারপরেও যদি তার ইসলামী শরিয়া মোতাবেক বিচার হয় তাহলে তো বিচার হয়ে গেল। যদি তার বিচার কার্য না হয় দুনিয়াতে, আল্লাহ বলে ওই লোকটা একটা মানুষকে খুন করার জন্য আমি আল্লাহ ওই লোকটার নামায় আমলে তামাম পৃথিবীতে যত খুন হয়েছে সব মার্ডার কেসের আসামি ওকে বানায় দেব। নাউজুবিল্লাহ বলেন। কি বলছেন আল্লাহ? বলেন যে আপনি একজনকে মারছেন, কয়জনকে? আপনি কিন্তু একশো জনকে মারেন নাই, কিন্তু আপনার আগে ওই আদম আলাইহিস সালামের ছেলে যে মারা শুরু করছে, ওই থেকে পাপ শুরু হয়ে এই পর্যন্ত কত পাপ, কত মানুষ মারার পাপ আল্লাহই ভালো জানে। আমরা তো শেষ নবীর উম্মাহ, ঠিক কিনা? এবার আসেন, মিথ্যা সাক্ষী আছে কিনা নাই? সরাসরি দেখলাম একজন মারল আর একজনকে, ও আল্লাহ কত কিছু বানানো যায়। সামনে দেখলাম এই লোকটা আমাকে সল্ট এলো, একটু পরে এসে বলা হলো সল্টই নেই, সল্ট দিছে অমুক।
দিছে ও, তাও দেখলাম, সব কিছু ও, তাও দেখলাম, বলে না ও না আর একজন দিস, মেনে নিতে হবে। কারণ কি, আমরা হলাম কুলুর বলদ। কুলুর বলদ কাদেরকে বলে বোঝেন? কুলুর বলদ হলো আগে মানুষ ঘাইন ভাঙ্গাতো ষাঁড় গরু দিয়ে, ষাঁড় গরুর চোখে এই কাপড় বেঁধে দিত। ষাঁড় গরুর চোখে কাপড় বেঁধে দিলে ষাঁড় ভাবতো যে আমি এখন হাঁটা শুরু করছি, আমি মনে হয় মোংলা থেকে ঢাকা চলে যাচ্ছি। যখন আবার খুলে দেওয়া হতো, ষাঁড় দেখতো যেখানে বাঁধছে ওইখানেই দাঁড়ায় হাঁটতেছি। আমরাও ঠিক কুলুর বলদ, আমাকে যেইভাবে বোঝানো হচ্ছে আমরা ওইভাবেই বুঝতেছি, ঠিক কিনা? একদিন শুনে নেন, মানুষ কুলুর বলদ না, আজ হোক কাল হোক জেগে উঠবে, ঠিক কিনা? যখন জেগে উঠবে তখন এই দামামার আগুন লিবানো যায় না, ঠিক কিনা? শোনেন, ফায়ার সার্ভিস দিয়ে ঘরের আগুন নিবানো যায়, মেজের কাঠির আগুন বাতাসে নিবানো যায়, কয়েলের আগুন ভেঙ্গে নিবানো যায়। মুমিনের ভিতরে আল্লাহ, আল্লাহর রসুলের ভালোবাসার আগুন, এটা কোনো বন্দুকের গুলি দিয়ে নিবানো যায় না। এরপরে আল্লাহ বললেন, শোনো, এ সংগঠনের কর্মীরা মিথ্যা সাক্ষী দিবা না। না, আমরা এখানে কেউ মিথ্যা কথা বলি না। বিপদে পড়ে কত মিথ্যা কথা বললাম সেটা তো নাই। বিপদে বন্দুক সামনে ধরছে, জীবন বাঁচালেন। বিপদ ছাড়া কত মিথ্যা বলছেন একটু বলেন তো। আহা, আপনারা কি আমাদেরও মাঝে মাঝে তেল মারা লাগে? নেতার সামনে গেলে তো যদিও তারে ভাল লাগে না, তারপরেও বলা লাগে। যদিও আমি নিজে নিজে অন্তরে ঘৃণা করতেছি, তারপরেও বলতে হয় নেতা আপনার থেকে ভালো মানুষ আর নাই। ওইটা মনে বলি আর আল্লাহরে বলি, আল্লাহ এটা অন্তরের কথা না, মাফ করে দিও, এই কথাগুলো অন্তর দিয়ে বলতেছি না, এটা ঘৃণা নিয়ে বলতেছি। এমন সমাজ তৈরি হয়েছে, মানুষ আর একজনকে ভালো বলতেছে সেটা ঘৃণা নিয়ে, ঠিক কিনা? এবার আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আর একটু সুন্দর করে আমরা যদি নিজেরা বুঝতে চাই, এবার সংগঠন থেকে আমাদের পরে একটা হুলিয়া জারি, হুলিয়া জারি হলো। সংগঠনের মালিক বলছে কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। এই জায়গায় দেখেন তো আমরা ঠিক আছি কিনা। সংগঠনের মালিক বলছে, শোনো, প্রকৃত সংগঠনের কর্মী হতে হলে তোমাকে নিজের জন্য যেই পোশাক পছন্দ করো, নিজের জন্য যদি ক্ষমতা পছন্দ করো, নিজের জন্য যদি চেয়ার পছন্দ করো, নিজের জন্য যদি গাড়ি বাড়ি, এমনকি বিভিন্ন দেশে কানাডায় বাড়ি পছন্দ করো, তাহলে তোমার আর এক ভাই যারা আছে ভিন্ন দলের, তাদের জন্য তাই করো।
যত সময় পর্যন্ত তোমার নিজের জন্য যা পছন্দ করবা ওই ভাইয়ের জন্য তা পছন্দ করবা না, তত সময় পর্যন্ত তো তুমি আমার কর্মী হতে পারো না। তাইলে এখন বলেন, আল্লাহর কর্মী হলে আমার জন্য আমি যা পছন্দ করবো আর এক মুমিন ভাইয়ের জন্য তাই পছন্দ করা লাগবে কি লাগবে না? একটু জোরে বলেন। তাইলে এখন আমাদের অবস্থা কি? আমি টিকে থাকার জন্য, আমি ভালো থাকার জন্য, আমার ব্যবসা ভালো চলার জন্য আর একজন রে ঠুস করে শেষ করে দিচ্ছি। কারণ এই মেহরাব যেন কেউ টান না দেয়, মেহরাব টান দিলেই তো হয়ে যাবে শ্রীলঙ্কা, ঠিক কিনা? নাই তো হবে কাবুল। এইবার আমরা যারা আসছি একটু খেয়াল করে শুনুন। আমরা যারা এখানে আসলাম সংগঠনের পক্ষ থেকে, সংগঠনের মালিক আমাদেরকে বলতেছে, শোনো, আমার সংগঠনে কোনো বেতাড়া মানুষ চলে না, আমার সংগঠনে গাদ্দারি চলে না, আমার সংগঠনে কোনো অহংকার চলে না। আবগাদুর রিজালি ইলাল্লাহিল আলাদুল খসিম, আমার সংগঠনে যারা এই যে বিবাদ সৃষ্টি করে, মানুষ মারে, অশান্তি সৃষ্টি করে, এটা আমার সংগঠনের লোক না, কারণ আমি আল্লাহ তাকে ঘৃণা করি। কি করেন? একটু জোরে করেন, কি করেন? কে ঘৃণা করেন? আমি ইমাম না আল্লাহ? আল্লাহ কেন ঘৃণা করেন? এই যে আমরা যারা মসজিদে এসেছি, আল্লাহ এবার বলছেন শোনো, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু, এই তিনটে কাজ করিও না। এ আমার সংগঠনের কর্মীরা, তোমরা কেউ কারো সঙ্গে দুশ্মনী করিও না। দুশ্মনী আমাদের আছে কিনা নাই? ওরে বাবা, দুশ্মনের জ্বালায় বাঁচা যায় যায়? এত পরিমাণ দুশ্মনী, একজন আর একজনের পরে কি পরিমাণ রাগ, আল্লাহ মাফ করেন। শুধু দল করে, এই দল ওই দলের পরে রাগ, তার সাথে কিন্তু জায়গা জমি নিয়ে রাগ না, বাপ মা নিয়ে রাগ না, কোনো কিছু নিয়ে রাগ না, শুধু দল করে রাগ। এই যে রাগ রঙ্গ, এই যে আমরা একজনের প্রতি আর একজন হিংসা অহংকারে জ্বলে যায়। আল্লাহ বললেন সাবধান, এই সংগঠনের কোনো কর্মী কারো প্রতি হিংসা করতে পারবে? এই সংগঠনের কোনো কর্মী কারো গিবাদ বলতে পারবে না। এই সংগঠনের কোনো কর্মী অন্যায়ভাবে কারো গায়ে হাত দিতে পারবে না। বোঝা গেছে?